দাদা, তোমার কাছে কি কি পাওয়া যায়?
হ্যাঁ, আছে তো অনেক কিছু।
আইটেমগুলো একটু বলে দাও, নামগুলো।
তরকারির মধ্যে হবে আলু কষা, ঘুগনি, চানা তরকার, ডাল, মিক্স ভেজ, আলু পটল, সোয়াবিন, মাংস কষা, চিলি চিকেন, ডিমের কারি, মেটে কচকচি কষা, চিকেন চাপ।
তো গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তো আমি বেরিয়ে পড়লাম সেন্ট্রালে, আমার কিছু কাজ ছিল, বাসে আমার কিছু মাল আসার ছিল, মানে কিছু জিনিসপত্র। তো আমি বেরিয়ে পড়লাম সেন্ট্রাল উদ্দেশ্যে। তারপর ভাবলাম যে সেন্ট্রাল যখন এসেছি তাহলে ব্রেকফাস্টটা করেই নিই তাহলে বাইরে আজকে। তো খিদে অনেক পাচ্ছিলো। তো ফাইনালি আমাদের সেই ফেমাস দাদার দোকানে চলে এলাম, যেখানে ফেমাস নানা রকমের আইটেম পাওয়া যাবে, 15-20 রকমের ব্রেকফাস্ট পাওয়া যায়। তোমরা বিশ্বাস করতে পারছো না হয়তো, ভিডিওটা দেখলে সব কিছু জানতে পারবে। তো ফাইনালি আমি চলে এলাম দাদার কাছে। দেখো ভিড় দেখো, অলরেডি চারজন কাজ করছে, তারপরে দোকানে ভিড় দেখো। এখন একটু ভিড়টা কম আছে, তারপর ভিড়টা বাড়ছে। আর দাদা কত ফাস্ট কাজ করছে, আমি ভিড়টা কিন্তু ফাস্ট করিনি, একদম সিম্পল রয়েছে, কীভাবে ফাস্ট দেখো দাদা কাজ করছে। তো আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। আর আমি সিম্পল খাই, তো আমি জল দিয়ে মুড়ি আর একটু ডিমের অমলেট নেবো। তো আস্তে আস্তে ভিড় বাড়ছে। এখানে অ্যাকচুয়ালি প্রত্যেক টাইপের মানুষ থাকে এখানে। দেখো আমি সিম্পল সত্যি সত্যি দেখো একদম একটু কাঁচা ছোলা আর মুড়ি নিয়ে নিয়েছি, আর ডিমের অমলেটটা আমাকে দেবে এক্ষুনি। কত ভিড় দেখো।
কি কি পাওয়া যায় তোমার কাছে?
ভাই, তরকারি অনেক রকম আছে, তার মধ্যে আলু কষা, ঘুগনি, চানা তরকা, ডাল, মিক্স ভেজ, সোয়াবিন, আলু পটল, চিকেন কষা, চিকেন চাপ, ডিমের কারি, খাসির ছাঁট, মেটে কচকচি কষা, এরকম অনেক রকম আইটেম আছে।
যেমন এত কিছু? এটা কি শুধু ব্রেকফাস্টে?
হ্যাঁ,
আচ্ছা, আর কি থাকছে?
ইডলি থাকছে, পরোটা থাকছে, পুরি থাকছে, মুড়ি থাকছে, সব রকম।
এত কিছু আইটেম। কখন থেকে কখন খোলা থাকে তোমার সকালে?
ভাই, 6টা থেকে 12টা 1টা।
12টা 1টা পর্যন্ত খোলা থাকে। প্রত্যেকদিন কি তোমার এরকম ভিড় থাকে?
হ্যাঁ,
মোটামুটি তোমার কাছে খেতে এলে মোটামুটি 10-15 মিনিট টাইম নিয়ে আসতে হবে, তাই তো? একটু বেশি
একদম একদম, না 10-15 মিনিটে হয়ে যাবে।
হয়ে যাবে। এতজন কাজ করছে, 4-5 জন, তাও ভিড় দেখো।
আর দাদা কত ফাস্ট কাজ করছে দেখো, মানে এই ভাইটা প্যাক করছে, সেই ভাইটা পেমেন্ট করছে, খাবার দিচ্ছে, মানে কত ভিড় দেখো। আর পরকে পর ভিড় বাড়ছিল। আর লোকেশনটা হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড অপোজিটে, ওই আমাদের মোঠের দিকে যেতে আগেই পড়ে। আমি বলে দিলাম লোকেশনটা, তোমরা আসতে পারো। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ, আর গরম লাগছে অনেক। তো যখন আমি এটিএমে চলে এসেছি, টাকা তুলতে হবে কিছু। সবাইকে বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণে ভালো থেকো, ভালো রেখো সবাই। আর ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। এরকম ভিডিও তোমরা যদি দেখতে চাও।